হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর গুড মর্নিং কেন বললাম সেটা বলে শোনো। আজকে হচ্ছে অষ্টমী, সরি নবমী রাত, আর পরের দিন দশমী, আর এখন বাজে রাত্রি বারোটা পঁয়ত্রিশ। তাহলে তো গুড মর্নিংই হচ্ছে, তাই না? তো এখন বারোটা পঁয়ত্রিশে সবাই মিলে চলে যাবো ঠাকুর দেখতে আমাদের বেলডাঙাতে। তো এখন এখানে সবাই রেডি হয়ে গেছি, আর বোন, আমি, তোমাদের দাদা ভাই, মাহি, মা, বাবা সবাই মিলে এখন ঠাকুর দেখতে চলে যাব। তো রাতের বেলায় সত্যি কথা বলতে কি যেমন যেতে ভালো লাগে, তেমনি ঘুম থেকে উঠতেও ইচ্ছে করে না। তো যাই হোক, আমরা ষষ্ঠীর দিন ঠাকুর দেখেছি, সপ্তমীর দিন দেখেছি, অষ্টমীর দিন দেখেছি, আজ হচ্ছে নবমী রাত, মানে কালকে দশমী। তো দেখো এখন টোটোতে বসে আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আর এখানে রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত নো এন্ট্রি ছিল, তার জন্য যে ঠিক করলাম যে বারোটার পরে মানে একটার দিকে বেরোবো, সাড়ে বারোটা একটার দিকে বেরোবো, তার জন্য সেই মতো সাড়ে বারোটা একটার দিকে এখন বেরিয়েও পড়েছি। আর কিছু কিছু ঠাকুর দেখলাম। আর আজকে বোনের মনটা একটু খারাপ ছিল, কারণ বোনের হাজব্যান্ড ছিল না, মানে ওরা বন্ধুদের সঙ্গে ঠাকুর দেখতে গেছিলো, তাই ও তো একা, তো তার জন্য ওর মনটা একটু খারাপ ছিল। আর এখানে তোমাদের দাদা ভাই, আমি ঠাকুর প্রণাম করে চলে আসলাম। আর আমরা ভেবেছিলাম যে রাত্রি সাড়ে বারোটা একটার দিকে গেলে হয়তো রাস্তাঘাট ফাঁকা থাকবে, কিন্তু তখনও প্রচণ্ড ভিড় ছিল, কেবলমাত্র নো এন্ট্রিটাই তোলা ছিল। আর নো এন্ট্রি তোলার জন্য রাস্তাঘাটে টোটোটা মানে ডাইরেক্ট মন্দিরের কাছেই চলে গেছিলো। আর এদিকে মাহি প্রচণ্ড এক্সাইটেডভাবে ঠাকুর দেখতে যাবে ঠিক করেছিল, কিন্তু কিছুটা মানে রাস্তা বাড়ি মানে বাড়ি থেকে আসার পথে ও ঘুমিয়ে গেছিলো, তো তার জন্য ওকে নিয়ে আর ঠাকুর দেখতে যাওয়া হয়নি। তো বাবা, আমি, তোমার দাদাভাই তিনজনা মিলে ঠাকুরটা দেখলাম। আর বোন আর মা টোটোতে বসেছিল, কারণ বোন বেলডাঙ্গা ঠাকুর একবার দেখেছিল, তো তার জন্য ও বলছিলো যে আমি তো একবার দেখেছি, তা তোরা যা, আমি কিছু কিছু জায়গায় যাবো আর সব জায়গায় যাবো না। তো তার জন্য আমরা কিছু ও কিছু কিছু জায়গায় গেছিলো, আর ঠাকুরটা আমরা তিনজনা মিলে দেখে এসেছিলাম। আর কি বলো তো, তোমার দাদাভাই যেবার বাড়িতে থাকে না সেবার আমি ঠাকুর দেখতেও যাই না, কারণ মনটা ভালো লাগে না। আর তাছাড়া আমার এই চব্বিশ বছর বয়সে ও ঠাকুরতে মোটামুটি চারবারও যাওয়া হয়নি। তো বাবা বিয়ের আগে বলতো, মানে বাবা ছোটোবেলা থেকে বলতো বড় হয়ে বিয়ে যখন হবে তখন একবারে বরের সঙ্গে ঠাকুর দেখতে যাবি। আর আজ যখন বিয়ে হয়েছে তখন বর তো বাইরে, কারণ চাকরির জায়গায় তো বাইরে থাকতে হবে, প্রতিবার ঠাকুর দেখবো বলে তো কোনো কথা হয় না, তাই না? তো আমার একা বলে না, যার বররাই বাইরে সূত্রে মানে কাজের সূত্রে বাইরে থাকে, কিংবা ফৌজির চাকরি করে, কিংবা যে কোনো চাকরি বলো বাইরে থাকে, তো তাদের তো মানে সব সময় কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করবো বলে তো হয় না, তাই না? তো যেইবার মানে ভাগ্যে থাকে সেইবার অ্যাটেন্ড করা হয়, নাহলে হয় না। তো যাই হোক, আমার এই ছ বছর বিয়ে হয়ে মাত্র দুবার এই নিয়ে আমরা ঠাকুর দেখতে পেলাম। তো যাই হোক, ভালোই লাগলো।
আর পরপর ষষ্ঠীর দিন থেকে পুরো নবমীর দিন পর্যন্ত রাত জাগা ছিল, তার জন্য শরীরটাও আর সাথ দিচ্ছিল না তাই মনে হয়। যাই হোক, একটু সেজেগুজে ঠাকুরটা দেখতে যেতেই হবে, তো তার জন্য চলে গেলাম। আর এখন আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়ি। আর দেখো আমার পুচুরানি এখন উঠে পড়েছে। তো যাই হোক, আজকে ঠাকুরটা বেশ ভালোই দেখা হলো। আর এখানে আমরা এখন সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। আর আমরা ঠাকুর দেখতে এসে শুধুমাত্র আইসক্রিমই খেয়েছিলাম, আর কিছু খাইনি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, তার জন্য আইসক্রিমই খেয়েছিলাম। আজকের মতো এখানেই গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের দিন সকালে। বাই।